গত পরশুদিন দুটি শিশুর মর্মান্তিক মৃত্যু ঘটনা বড়জলা এলাকার মণ্ডল সভাপতি রাজীব সাহা ও প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাসের নেতৃত্বে এক বিশাল দল এলাকায় পরিদর্শনে যান এবং খোঁজ খবর নেন পরিবারের সম্বন্ধে। পাশাপাশি দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থার জন্য আবেদন রাখেন সরকারের কাছে। এদিন ওনার সাথে উপস্থিত ছিলেন এলাকার বড়জলা মণ্ডল সভাপতি রাজীব সাহা সহ এলাকার জনগণ ও কার্যকর্তারা। এদিন প্রাক্তন বিধায়ক সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এলাকার লোকজনদের সাথে কথা বলে জানতে পারেন এই ধরনের যে কাজ হচ্ছে তার সম্পূর্ণ অব্যবস্থার মাধ্যমে করা হচ্ছে, যার দরুন এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে যায় গত দুদিন আগে।
ভিকারিয়াস লায়াবিলিটি, ভিকারিয়াস লায়াবিলিটি যেখানে আছে ওর ডাইরেক্টলি আছে, কিন্তু যারা কনস্ট্রাকশন করে, যারা সাইট ইঞ্জিনিয়ার থাকে, যিনি টাকা ইনভেস্ট করেন সবসময় তিনি কিন্তু সেটা দেখেন না। কিন্তু আমরা এখানে যখন এসে সাইট ইঞ্জিনিয়ার বা অন্যান্য যারা আছে তাদের ব্যাপারে যখন খোঁজ করলাম, শুনলাম তারা তারা সবাই পালিয়ে গেছে। কারণ এখানে পেইড এই লোকগুলো থাকে, ওনারও দায়িত্ব আছে, কিন্তু যারা ইঞ্জিনিয়ার আছে তার কি দায়িত্ব নয়? এবং আমার ডিপার্টমেন্টের যারা লোক আছে, আজকে যে হুক লাইন টানা হয়েছে কার পারমিশনে, হুক লাইনের জন্য পেনাল্টি হয়, এত বড় কনস্ট্রাকশন চলছে, তিন বছর চার বছর ধরে চলতে পারে। তো এগুলো তেমনি আমাদের এএমসির যিনি ইয়ে আছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আমি ফোন করার চেষ্টা করেছিলাম, ওনাকে পাইনি। এএমসির এটা দেখা দরকার এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না হয়, সার্বিকভাবে প্রশাসনিকভাবে এমন স্ট্রিনজেন্ট অ্যাকশন এবং ইমপ্লিমেন্টেশন হওয়া উচিত। কারণ কন্ট্রাক্টররা সবসময় কন্ট্রাক্ট ওরা দিয়ে থাকে। আমরা রাস্তা যখন কাটা হয় তখন কন্ট্রাক্টেই থাকে যে রাস্তা কাটার পরে পাইপ বসানোর পরে রাস্তাটা মেরামত করে দেবে, গর্ত মেরামত করতে গেলে জলের পাইপ বসাতে গেলে, কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে সেই জিনিসটা তারা করে না, এমনি কোনো রকম মাটি চাপা দিয়ে চলে যায়। সেখানে আমাদের সুপারভাইজিং অথরিটি আছে, তাদেরও ল্যাপস আছে। সুতরাং আমাদের যারা ডিপার্টমেন্টের যারা লোক আছে তাদেরকেও এটা দেখতে হবে, কারণ জনগণের দায়িত্ব সরকারের উপরে, এবং যে কাজগুলো পাবলিক ইচ্ছা করলে করতে পারে না, হাত দিতে পারে না, সেখানে তো আমাদের ডিপার্টমেন্টের যে যে ডিপার্টমেন্টের আছে, সে বিদ্যুৎ হোক, ওয়াটার রিসোর্সই হোক, কিংবা আমাদের ইলেকট্রিসিটি হোক, তাদেরকেও আমি সমানভাবে দায়ী করি। কারণ আমি কন্ট্রাক্টরকে ডেফিনেটলি আমি দায়ী করব, এবং উনি আসেননি, মন্ডল প্রেসিডেন্ট কথা বলেছিল, ওর উপরে আমরা আমরা চাইব যে এইরকম প্রাণের তো মূল্য হয় না, কিন্তু কতটুকু মূল্য উনি দিতে পারবেন সেটা আমরা ওনার কাছে দাবি করব। সুতরাং এখানে অনেকেই এটার সাথে জড়িত।